হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভিশনের একটি infrared cooker. এই infrared কুকারের মডেলটির নাম হচ্ছে ফ্লামিং। দেখতে অনেক সুন্দর এই কুকারটি। দেখেন গ্লাসটা অনেক মোটা এবং অনেক মজবুত। এই গ্লাসটি হলো টেম্পার গ্লাস এবং এই চুলাটিতে ইউজ করা হয়েছে এসএস স্টিলের বডি, যা দীর্ঘভাবে এটা ভালো থাকবে এবং মরিচা থেকে আপনার রোধ করবে। দেখেন এই চুলাটা দেখতে আপনার কতটা সুন্দর। তো চলুন এই চুলাটিতে আমরা এখন বৈদ্যুতিক সংযোগ দিয়ে পরবর্তী পদক্ষেপগুলো দেখে নেব। দেখেন চুলাটিতে আমরা পাওয়ার প্লাগ দেওয়ার পরে এই চুলাটি রান করেছে। রান করেছে বলতে আপনার এখানে লাইনটা পেয়েছে। এখন আমরা পাওয়ারে অন করার পরে এই চুলাটি হচ্ছে অন হয়েছে, তবে চুলাটি কিন্তু এখনও অন হয় নাই। তার জন্য আমাকে একটা ফাংশনালি একটা সেট করে নিতে হবে অপশনটা, যেখানে এখানে লেখা আছে ফ্রাই, বারবিকিউ, স্টিম, হটপট। মানে এই চারটা ফাংশনের মধ্যে যে কোনো আমাকে একটা ইউজ করতে হবে। তারপরে চুলাটা আপনার পুনরায় রান করবে, তখন আপনি রান্নাটা শুরু করতে পারবেন। আর এটা হলো নব, যেটার মাধ্যমে আপনার ওয়াটটা কম বেশি করতে পারবেন। এই চুলাটার সর্বোচ্চ ওয়াট 2200 ওয়াট। এখন আমি ফ্রাই দিলাম, দেওয়ার পরে দেখেন চুলাটা আমার কিন্তু অন হয়েছে, ভিতরে এখন আমার লাল হয়ে যাবে চুলাটার। দেখেন চুলাটা আপনার লাল হয়ে যাওয়ার পরে এখানে 2200 ওয়াটে কিন্তু রান হয়েছে। আমি এখানে চাইলে ওয়াটটা কম বেশিও করতে পারবো। হ্যাঁ, এই চুলাতে আপনার একটা সুবিধা আছে, এখানে আপনার এটা লক করে রাখতে পারবেন এবং টাইমার সিস্টেম দিয়ে রাখতে পারবেন। এবং দেখেন এখানে একটা হাতের চিহ্ন রয়েছে। এখানে হাতের চিহ্ন থাকার কারণ এখানে বোঝাচ্ছে যে আপনি এটাতে হাত দিতে পারবেন না, কারণ ওইখানে যদি আপনি হাত দেন তাহলে আপনার হাতে যে কোনো সময় আপনার ফোসা পড়ে যাবে সাথে সাথে। আর এই চুলাটি আপনার 2200 ওয়াট সর্বোচ্চ এবং সর্বনিম্ন হলো 200 ওয়াটে এটা আপনার রান করা যায়। এবং এখানে আপনার ফ্রাই দিয়ে আপনার এটা রান্না করতে পারবেন, বারবিকিউ হলে বারবিকিউ করতে পারবেন। এখানে আপনি নিজস্বভাবে ফাংশনগুলো চেঞ্জ করতে পারবেন। প্লাস এই চুলাটিতে আপনার ইনভার্টার ফাংশন রয়েছে। এই ইনভার্টার ফাংশনের কাজটা কি আপনাকে আমি সংক্ষেপে একটু বলে দিই। আপনি যখন এই কুকারটি ধরেন সাপোজ 2200 বা 2000 ওয়াটে আপনি রান করেন, তাহলে আপনার 3 থেকে 4 মিনিট পরে আপনার ওয়াটটি কমে নিয়ে আসবে আপনার 1200-1300 ওয়াটে। এইটাই হচ্ছে ইনভার্টার ফাংশনালি কাজ আপনার। তাহলে কি হবে, আপনার বিদ্যুৎটা সাশ্রয়ী থাকবে। তবে 1200-তে নিয়ে আসার পরেও কিন্তু আপনি যে 2000-এর যে হিটটা পাবেন, ওই হিটটাই কিন্তু থাকবে কুকারটিতে, যেটা আপনি চোখে দেখতে পারবেন না যে আপনার ওয়াটটা কমে গেছে, কিন্তু ফাংশনালি সে আপনার ওয়াটটা কমাই দেবে। এই ভিডিওটা আমি আপনাদের মাঝে একদিন দেখাবো পরীক্ষামূলক যে আসলে ইনভার্টারের কাজটা করে কিনা, কারণ কারো মনে প্রশ্নও থাকতে পারে। এই চুলাটিতে আপনার টাইমার সিস্টেম আছে, যদি আপনি টাইমার দেন তাহলে আপনার ধরেন সাপোজ 1 মিনিট, এই আমি টাইমার সেট করলাম, 1 মিনিট পর চুলাটি আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার এই চুলাটিতে আপনার লক অপশন আছে, যেরকম সাপোজ আমি 3 সেকেন্ড ধরে রাখলে লক হয়ে যাবে, দেখেন লক করেছে, কাজ করতেছে না। আবার 3 সেকেন্ড ধরে রাখলে এটা আনলক হয়ে যাবে। এখন এই চুলাটিতে আপনার ওয়ারেন্টি পাবেন 1 বছরের। 1 বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে আপনার ফ্রিতে এই পার্টসটা আপনার চেঞ্জ পাবেন। আর ওয়ারেন্টির আওতায় পড়বে না হচ্ছে আপনার গ্লাস এবং পাওয়ার কেবল এবং হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার ওয়ারেন্টির আওতায় পড়ে না। এবং এই চুলাটির দাম মাত্র 4450 টাকা, যা সাধ্যের ভিতর থাকে একটা প্রাইস। এবং এত ভালো চুলা এত কম দামে পাওয়াই যায় শুধুমাত্র এক ভিশন এম্পোরিয়ামে।
ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টসে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।